নবী বলেন, আমার একটা উম্মত হিসাব নিকাশ শেষ হওয়ার আগ পর্যন্ত আমি নবী নিজে জান্নাতে যাব না। রে নবীর উম্মতেরা, কিসের পাগল হইলা? কার পাগল হইলা রে? কিসের জন্য পাগল হইলা? আমার এত দামি নবী পাইয়া, এত রহমতের নবী পাইয়া, এত বরকতের নবী পাইয়া, এত শানওয়ালা নবী পাইয়া কিসের পিছনে পড়ছো রে বাবা? ফিরে আসো, ফিরে আসো, আমার মাওলার রহমতের দিকে ফিরে আসো। আমার মাওলা বলেন, বান্দারে, অনেক ভুল করে ফেলাইছস, অনেক গুনাহ করে ফেলাইছস, অনেক অপরাধ করে ফেলাইছস রে বান্দা। বান্দারে মনে রাখিস, আমার একটা নাম হইল রহমান, আমার একটা নাম হইল রহিম। আল্লাহু আকবার। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক বলে, তোদেরকে মাফ করার জন্য আমি আল্লাহ পাক তোদের ঘুম দিলাম, তোদের জাগ্রত দিলাম, তোরা ক্লান্ত হয়ে গেছস, ঘুমায়া যা বান্দা। আর আমি মাওলা, এত বড় মাওলা হওয়ার পরেও আমি মাওলার এক সেকেন্ডের জন্য ঘুমও নাই, জিমানিও নাই। কেন নাই জানোস নি? তোরে মাফ করার জন্য আমার ঘুমও নাই, জিমানিও নাই। ওগো মালিক, বুঝলাম না কি বললাম, আমারে মাফ করার জন্য তুমি ঘুমাও না। আল্লাহ তাআলা বলেন, বান্দা, দিনের বেলা যদি আমি মাওলা ঘুমায়া যাই, আর দিনের বেলা যদি তুই আমারে ডাক দেস, আমি আল্লাহ যদি ঘুমায় থাকি তাহলে কে তোরে মাফ করবে? আল্লাহু আকবার। ওরে বান্দা, আজকে মাহফিল শুই না, রাত্রি তিনটা বাজে ওইটা ওযু বানায়া, রাত্রি তিনটা বাজে ওইটা তুই আমার দরবারে দুই রাকাত নামাজ পড়ি আমার দরবারে হাত উঠাইলে বান্দা, বান্দারে চোখের পানি ফেলে ফেলে তুমি কাঁদতেছো বান্দা, আমি আল্লাহ যদি ঘুমায়া যাই তাহলে কে তোমারে মাফ করবে? তোমার জীবনের গুনাহ মাফ করার জন্য আমি আল্লাহ পাক রাত্রেও ঘুমাই না, দিনেও ঘুমাই না।